একবার যদি এতেকাফের মজা পান, এতেকাফের যে কি মজা, একবার যদি কেউ এতেকাফের মজা পায় তারে এটা কইতে শুনতে খারাপও না যায়, তারে ফিরতে পারবি, তারে কন্যাইতে পারবি, তারে হ্যাঁসরাইতে পারবি, তারে মসজিদের বার করতে পারতি না, ঠিক কিনা? একবার যদি এতেকাফের মজা পাইয়ালাম, কি মজা রে, কোনো হট্টগোল নাই, কোনো হই হুল্লুর নাই, চিৎকার চেঁচামেচি নাই, সারাটা দিন তুই রোজা রাখবি, তুই হইতে থাকলেও সোয়াব, বইয়া থাকলেও সোয়াব, ঘুমাই থাকলেও সুবহানাল্লাহ কয় না রে, তুই বইয়া থাকলেও হু দা সোয়াব একটা খাস্তাই যাবি সাইডু কিন্তু হুদা সোয়াব আর সোয়াব ঘুরতে আছে, যে যতক্ষণ টোহাইয়া লইতে পারস। সুবহানাল্লাহ কয় না তো? এতেকাফের যে কি মজা, শেষ রাত যখন তোর ঘুমাই গেছে যায়, ঘুমাই আইব, ঘুমাই আইব থেকে তো দুই দিনের বেলায়, দুই দিনের বেলা তো তুমি ঘুমাইতে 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 ফাঁসুক তো নামাজ ছাড়া তো তোমার আর কোনো কাম নাই, তুমি ঘুমাইতে ঘুমাইতে ঘুমে আইব থেকে ফুইল দুই দিনে, এরপরে আটটা দিন তুই এটা হাজ্যত যখন খেরস সব ঘুমায়, সব ঘুমায়, সব ঘুমায় রে, কেউ জাগনা নাই। গরুগুলো গোয়াল ঘরে ঘুমায়, বেওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে ঘুমায়। ও বন্ধু মন দিয়ে শুনো, পাখিগুলো আপন নীড়ে ঘুমায়, গরুগুলো ঘুমায় গোয়াল ঘরে, বেওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে, প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমায়, আর ছোট্ট শিশু মায়ের বুকে মুখ রেখে ঘুমায়। কেউ জাগনা নাই। তুমি তাহাজ্জুদে দাঁড়াইছো, তুমি যে নামাজ পড়তে আসো, তোমার গাল বাইয়া বাইয়া পানি পড়তে আছে। আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমন ভাবে নামাজ পড়তে আসো, নামাজের ভিতরে যেন তুমি তোমার আল্লাহরে দেখতে আসো। ফাইন লাম তাকুন তারাহু, তুমি তোমার আল্লাহরে দেখো না, এবার তুমি বিশ্বাস রাখো আমি না আমার আল্লাহরে দেখি না, ফাইন্নাহু ইয়ারাক, তিনি তো আমারে দেখতে আছে। এবার এই রোজাটা আমরা মজা কইরারে সোয়াব কাবাই করাম। তুফানটা যখন বালাইয়ে আমটো হাইনা ফলা ফাইনা দেখবেন কি খুশি, খতম মানতে আছে, আল্লাহ আরেকটা জুহিদে আমটো হাইনা ফলা ফাইন যদি যখন দেখে যে তুফান হয়েছে এটা নিয়ে বইয়া বইয়া খতম পড়তে আছে, আল্লাহ আরেকটা শক্ত একটা জুহি দাও, আউলা ফাতারি একটা বাতাস দাও, যেন আমডি ফইরে আমরা থুবাইতাই ভিতরে তুলে দিতে এটা দিকে তো হাইলে সোয়াব পয়রা থুবাই যাইব গা। এবারে রমজানে আমরা সোয়াব টোহাইয়া টাল দিয়া মারহাবা কয় না রে।
তাহাজ্জুদের নিয়ত করো। আম্মা আম্মা, ও ভাইরার আম্মারা, আর টেলিভিশনের ভেসাইয়া থাকেন না গো আম্মা। টেলিভিশন চাইতে চাইতে এটা ক্ষয় করে লাইছেন, খালি ভিতরে ডুহনের ভাই কমাল আপনারা ভিতরে ঢুকেলেন টেলিভিশন, আমরা এটা ডর করে আমার। হ্যাঁ ফেসবুক ফেসবুক ইয়া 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 কথা কয়, কথা কয়, বিটিউ ভিডিও ভিডিও করলে কথা কয়। হ্যাঁ বউয়ে হরির লগে থাকে না, বউয়ে শাশুড়ির লগে থাকে না। শাশুড়িও কত কয় গো আমি একলা একলা কম্বালা ফইরা মরি, তুমি আমার লগে থাকো। না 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 না, রাইতে কাম থাকে আমার। ওই যে না এটা তো বুঝা লাগছে তো, যারা শুনতেছে তারা বুঝা মনে ফুটে গেছে কেন, মনে পড়ে গেছে কেন তারা? আরে হুজুরে গোপন কথা কই হালাইছে রে। ভাই ও ও ভাই, ওদের চিন্তা করে চলল না আব্বা, আবার কলজার টুকরা দি রে, তোরার লেগে মায়া করে রে, তোরার লেগে মায়া লাগে। দেশটার অবস্থাটা ভালো না, শিক্ষা ব্যবস্থা শেষ, সামাজিক অবস্থা শেষ, পারিবারিক অবস্থা ধ্বংস। এরপরে গিয়ে ব্রিজের ভিতরে রডের মধ্যে বাঁশ, নর্মাল ডেলিভারির জায়গায় সিজার, এরপরে পুরাটা সারা হয়েছে রে। এর ভিতর দিয়ে আমরা নিজেরা নিজেরা বাচ্চা তাহলে লাগবো, ঠিক রে? কেউ আপনারে বাঁচাই রাখতো না, আমরা লেগে কেউ আর মায়া নাই, আমরা নিজের বাসা নিজেরা বাচ্চা থাকতে হইব, ঠিক কিনা? দয়া করে আমার ফলাফলে মিটিং করো, রমজানের আগে বইয়ালা তোরা বাইরে গ্রামের ফলাফলে বইয়া একটা কমিটি কর যে আবার আমরা ইনশাল্লাহ সহি শুদ্ধ করে কোরআন শরীফ পড়াব, এরপরে গিয়া আমরা হাফেজ সাহেব হুজুরে দইরা আমরা সহি শুদ্ধ করে কোরআন শিক্ষা লাম ইনশাআল্লাহ। তাইলে আমাদের এই রমজান সার্থক, সুন্দর, সাকসেসফুল একটা রমজান আমাদের হবে। আমরা কথা কই, মনে করেন বাইরে গ্রামও বড় ভাই পুলিশ এসেছে, আয় গেছে বাড়িওয়ালা যারা আছেন সব আপনারা থানায় আসেন, আপনাদের সাথে জরুরি পরামর্শ আছে। তাইলে সবাই যাইতে অকরে যারা আছে সবাই মিল্লা যাইতে তারারে তো টেনশন লাগতো না। কিন্তু আইয়া যদি কয় আই বাইরা বরবাড়ির শুধু আব্দুল করিম আপনি থানায় আসেন, হ্যাঁ তার লগে লগে নাইয়ারা সিফা দিয়া শরীরটা একটা সিহন গান দিয়া দেখো আল্লাহ জানি কি তা জানি করছিলাম রে, আল্লাহ খবর আছে। আবার তে একলা যাইতে গেলে ডরাইব, কিন্তু যদি কয় সবাই আসে, এখন শাহজাহান ভাই, তারপরে গিয়া আমরা তুহিন চেয়ারম্যান সাহেব হেবারও আইছে, আমিও যাই, আমার লোকের টেনশন করেন না। তারপরে শাহ আলম সরকার সাহেব, আমরা বোন জামাই, এরকম সবাই মিললা, সকলে মিললা গেলে তো রাখলে সকলে রাখা দিব, এতে আমরা কোনো টেনশন নাই। কিন্তু একজনকে খবর দিলে এটা যেমন একটা ডরের ব্যাপার আছে, একটা চিন্তার ব্যাপার আছে। সকলে মিল্লা জিল্লা একটা কাজ করলে যত কঠিন কাজ হোক এটা আনন্দ ফুর্তির ভিতরে হইয়া যায়। আল্লাহ কি কায়দা কইরা কথা কইছে দেহ, কয় তোমরার উপরে রোজা ফরজ করছি, মনে করো না হুদা তোমরার উপরে, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত সব নবীর উম্মতের উপরে আমি বললাম রোজা ফরজ করছিলাম। তা আমরা যখন কইছে তোমরার উপরেও ফরজ, আমরা কই এটা আল্লাহ ব্যাপারে না, সকলে যখন পারছে আমরাও পার। ঠিক নেই? মার হাবা কর না কেন? সকলে যেমন পারছে আমরাও, সকলে পারলে আমরা কি হেসকুনে কি বেড়া? সকলে পারছে, ঈসা নবীর উম্মতে পারলে, মুসা নবীর উম্মতে পারলে, তারপরে গিয়া আদম নবীর উম্মতে পারলে, নূহ নবীর উম্মতে পারলে, আমরা হালানি গেছি না, না আমরা ওইটা এতে কি আমরা সাহস কমছে না বাড়ছে?
পারা বাড়ছে।
আমরা কইছি আল্লাহ টেনশন করেন না, সকলে যখন পারছে আমরাও ইনশাল্লাহ পারাম, এটা টেনশন করেন না। আচ্ছা আল্লাহ এই গড় খরাই আছে, তারপরে টিউবওয়েল সাপ দিলে ওখানে তো ফানি উঠে, তো আমরা ফানি খাম, বাট্টা রান্দা খায়াম, তো আমরা এক মাস না খাওয়াইয়া রাখলে লাভ কি? আল্লাহ কয় বেড়া এটা তোরা তো বুঝছ, তাদের পরে দিয়া আয়াতের শেষে দিয়া কইছি তো। সুবহানাল্লাহ কেন তো?
সুবহানাল্লাহ।
আল্লাহ কয় লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের উপরে রোজা ফরজ করছি, তোমাদের পূর্বে যত নবী এবং রাসূল আইছে সব নবীর উম্মতের উপরে রোজা ফরজ করছি। একটাই কারণ, লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের অন্তরে যেন আল্লাহর ভয় পয়দা হয়। বলেন সুবহানাল্লাহ। তাইলে আবার বলেন, রোজা বছরে এক মাস রোজা রাখা রমজান মাস, এটা কি নফল না ফরজ? সবাই জোরে কইবেন নফল। এখন আমি জিজ্ঞাসা না কইবা নফল না ফরজ? মারহাবা কয় না তো? ফরজ। এখন ফরজ কারে কয়? যেইটা না করলে কবিরা গোনা।
যেটা না করলে কবিরা গুনাহ হয় তারে কয় ফরজ। যেমন নামাজ পাঁচ ওয়াক্ত, এটা কি নফল না ফরজ? ফরজ। এই ফরজ নামাজ না পড়লে কবিরা গুনাহ হয়। কিন্তু নবীজি আরেকটা শক্ত কথা কইয়া রাখছে। শক্ত কথাটা কি কইলি তা? নবীজি কয়, মান তারাকা সালাতা মুতাআম্মাদান ফাকাদ কাফার। যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে বইয়া বইয়া আড্ডা মাইরা মিটিং কইরা শ্বাসটল দহানো তারপরে গিয়া গিরুস্তি করতে গিয়া বইয়া বইয়া আড্ডা মাইরা সময় কাটাইয়া যেই তারা ইচ্ছা কইরা নামাজ ছাড়বো, বইয়া রইছে আজান দিছে পরে তেল্লা লড়াইয়া বাজ্যে গেতে আছে, ফেহিয়াল সইতে আছে, আজান দিছে তে উঠে না, শয়তানে ইয়া তারে বুদ্ধি দিছে, ফেহিয়াল সইয়া লইছ, লুঙ্গি মুঙ্গি বড়াই লইছ, অহন জোহরের নামাজ পড়তা যাইবা, আবার গা গোসল করে লুঙ্গি বদলান লাগবো, আবার নতুন লুঙ্গিটা ইয়া বড়াই লইবা, দরকার আছে কোনো? একবার উঠতে লাউন দিত না। হুম, শয়তানে কি সিহন বুদ্ধি দেখছেন নি? কি সাংঘাতিক সিহন বুদ্ধি দিছে, মনে হয় যেমন আপনার পক্ষে, তা আপনার পক্ষে বুদ্ধি দিতে আছে। নতুন লুঙ্গিটা ভিজাইবা, আবার গিয়া সেটা এই নামাজ পড়া আবার এই নতুন লুঙ্গিটা বড়াইবা, শীতকাল বিকাল না লুঙ্গি হুগাই নিয়ে এত তাড়াতাড়ি বাইরে দিয়া যদি রাইতে কোনো কামে লাগিয়া বই গুছলে তো কারবারটা আরো বিপদ নিয়ে সালো। এর লাগিয়া বুদ্ধি দিছে, থাক লুঙ্গি একটাই ভিজোক, আর লুঙ্গি ভিজানোর দরকার নাই, একবারে কাম লাগলে আসরের লগে পড়া লাইবা। এই বড়বড়া এই আসর পর্যন্ত ফেহিয়াল সইতে আছে, ও জোহর নামাজের খবর নাই, আসরের টাইমে দেহ হন এক হাউস বাহির হইছে, কয় আবার কাল খাইয়া নামবা, আজ যা মাগরিব পর্যন্ত কইরা লাও, মাগরিব পর্যন্ত কই হাত পাও সর্দ হইয়া গেছে গা, কোনো মতে ডুব দিয়ে উঠটা গিয়া এই গোসল করে আইয়া চা স্টল বইছে, আত্মাও এটি বেহা হইয়া হইছে, চা ফানি টানি খাইয়া চাটা খাইয়াতে কোনো মতে কোনো মতে চা স্টল গিয়া চুলার কাছে আঙ্গুল বাঙ্গুল দিয়া কোনো মতে গরম করে ঘর গেছে। বউয়ে কইছে যে আপনি ফার্স্ট ওয়াক্ত নামাজ পড়লে পড়েন, না পড়লে নাই, আমি ভাত রান্দা সেরা চুলার মধ্যে আবার গরম পানি বয়াই রাখছি, কুদরা গোসল এই অজুটা কইরা নামাজটা পড়ে একবারে হতেন। আপনি কত আর নামাজ কার করার বয়স হইছে, টান টান চামড়া ঢিল হইছে, দাঁত দুই তিনটা ফরছে, আপনার সাদা কালা চুল সাদা হইছে, মাইদে মাইদে বাইনে বাইনে সাদা হইয়া রইছে, আপনার টান চামড়া ফটা হইছে, সোজা বেড়া গুছো হইতে আছেন, আর কত নামাজ ছাড়বেন? এবার ধরেন এই এবিডিএ এই তে এবিডির যে একটা ধমক দিছে, ফসুর মতো কইরা লাইন কইলাম, ফসুর মতো করে লাম, ফসুর মতো কিতা করবো? এবিডি নামাজের কথা বাড়াইয়া কইছে কি রে, ঘুমুর করে কিল দিয়া বুহে ফিটে ধরাই লিছি। নাউজুবিল্লাহ কোন না কেন? আরে মুসলমান রে ভাই, ও ও ভাই, থাকতেন না তো, থাকতেন না তো, থাকতেন না তো। কো মুরব্বিডি কো, কো মুরব্বিডি কো, তার যে আমরা যারা আছি আমরা যাই কো একটাই যাই, বুঝেন না, কদ্দুর চিন্তা করেন না, কদ্দুর টেনশন করেন না, ও কদ্দুর চিন্তা করেন।
আমরা এক জায়গা একটাই।
ফলাফাইনে মনে করছে হ্যাঁ বুড়া বেড়াইতার কথা কইতাছে, আল্লাহ আপনারে বাঁচাইছে। না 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 না, আমি এই জীবনে বুড়া বেড়াইতার জানাজা যত পড়ছি, সুইটা মানুষের জানাজা কোনো কম পড়ছি না, অনেক পড়ছি আমি, অনেক পড়ছি। অ মুসলমান, তাইলে আল্লাহ কয় নবীরে দিয়া জানাইছে তোমরার উপরে নামাজ কিন্তু ফরজ, কিন্তু সাবধান সাবধান, কোনো কারণে নামাজ কাজা হয়ে গেলে হইতেই পারে। তুমি একাকী ঘুমিয়ে আছো, কেউ তোমারে ডাক দেয় নাই, ফজরের জামাত হয়ে গেছে, ডাকও দিছে না, তোমার ঘুমও ভাঙছে না, আল্লাহ মাফ কইরা দিতে পারে। তারপরে এখন আর এই সুযোগ নাই, মোবাইলের ভিতরে অ্যালার্ম আছে, ঘরও কইয়া রাখলে সারে, অথবা অ্যালার্ম একটা শুরু ঘড়ি কিনা লাইবা। তুমি আর ফরও নামাজ ছাইরো না, ইচ্ছাকৃত যদি নামাজ ছেড়ে দাও, আল্লাহ নবী কয় ফাকাদ কাফারা, এই মানুষটার সাথে সাথে কাফের হয়ে যাবে। বলো নাউজুবিল্লাহ। ভাই, ও ভাই, আই এই দুটো বাচ্চারা বসাই দেন তো, তুই আদর করে বসাই দেন। হ্যাঁ, এখানে শয়তান বর করছে এখানে উপরে, কারণ কোন চাপ তো মানুষের চাইয়া থাকবো, তো মাহফিল দেওয়া হ্যাঁ নয় হাফ প্যান্ট কেন? হ্যাঁ আমিন কর। তাইলে ইয়া সাজান ভাই, তো কথা কি দাঁড়াইল? রোজা কি আপনার উপরে নফল না ফরজ?
ফরজ।
ফরজ। আচ্ছা, তাহলে এই রোজা আমরা সবাই আজ যেহেতু হলো রোজার আর মাত্র আট নয় দিন বাকি আছে, আট দশ দিন বাকি আছে, তখন আমরা সবাই মিলে একটা ওয়াদা করে লাউন দরকার আছে। যেহেতু সামনে রোজা ইয়া পড়ছে, আমরা সবাই মিল্লা নিয়ত করে লাইলন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ। স্বেচ্ছায় স্বজ্ঞানে আমি একটা রোজাও ভাঙব না।
আচ্ছা, সবাই আমি একটা রোজা ভাঙব না।
আল্লাহ আমারে তৌফিক দাও, আমিন।
আল্লাহ তুমি তৌফিক দাও।
মাশাআল্লাহ। আল্লাহ দেখছে যে খুশি, আল্লাহ গায়ে লাখ ফেরেশতা লাখ, আজ কয় মার্চ মাসের এক তারিখ লাখ, আমার বাইরে গ্রামের মাহফিল মাগরিবের পরে যারা সবাই রোজা রাখছে, তো ফেরেশতারা আল্লাহ রোজা রাখছি নিহি, নিয়তে না করছে, কাও নিয়তে তো লেখালা, সুবহানাল্লাহ কয় না। মোমেন যখন নিয়ত করে, এটা একটা স্বতন্ত্র ইবাদত, নিয়তরায় ইবাদত। আপনি যে নিয়ত করছেন, আপনি লগ মনে করেন একবারে নিয়ত করছে এই বছর হজ যাইব, আল্লাহ কয় লেখতে হজ করছে, আল্লাহ হজ যাইব না কইছে, কয় আমি বাঁচাই রাখলে তো তো যাইবই, আমি যদি বাইরে লাই তার দোষ কি? সুবহানাল্লাহ কয়।
কি মনে করছেন এটা? আল্লাহ কেমনে আর কেমনে দিত আপনারে? আমরা যে নাদানের দল, আমরা যে ব্যাককল এমন ব্যাককল হইলাম, বুঝিও তো না, বুঝিও তো না। আল্লাহ কয় সব রোজা রাখছে লেখালা, আমরা যে ওয়াদা করছি আল্লাহ কয় লেখালা রোজা রাখছে। সব আল্লাহ কইতেন না? আচ্ছা, এবার আইয়েন, রোজা রাখলে না কি তৈব? এটা আয়াতের ভিতরে লা আল্লাকুম তাত্তাকুন, তোমাদের অন্তরে আল্লাহর ভয় পয়দা হবে, আশা করা যায় তোমরা মুত্তাকি হবে। আমি বিশ্বাস করি এই রোজার মাধ্যমে তোমরা পরহেজগার হবে, জাহান্নাম থেকে বাঁচার মতো মানুষ তোমরা তৈরি হবে। সুবহানাল্লাহ কয় না? আল্লাহ কয়। আচ্ছা, আল্লাহর ভয় কারে কয় এটা কিন্তু জাননের দরকার আছে। দেখবেন আমি এক মিনিটে বুঝাই লইতাম ফারা, আমি আবার চেয়ারম্যান সাহেব বুঝানির ভিতরে বালা। আলহামদুলিল্লাহ কয় না তো? জোরে কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অনেক আলেম ওলামা কইছে, কয় হুজুর আপনি যেই কঠিন কথা এক মিনিটে বুঝাইলেন। আমি কই না আল্লাহ, আমি চেষ্টা করি, কারণ আমি তো তারার মানুষ, আমার মায়াস love does not keep a record of wrong, ভালোবাসা কখনো ভুলের হিসাব রাখে না। আমি যখন যখন ওয়াজ করতাম যাই, আমি মানুষটির মন দিয়া ভালোবাসি। তো আমি যখন মন দিয়া ভালোবাসি তখন আমি চেষ্টা করি এবারে কেমনে জাহান্নামের আগুনতে বাঁচান যায়। আমার চিন্তাটা তখন থাকে বেশি, এর লেগে আমার বুঝটা হইয়াছে তাড়াতাড়ি,
বুদ্ধি হয়ে যায়
হ্যাঁ বুদ্ধিটা হয়েছে তাড়াতাড়ি, আর তারারও বুঝে ধরে তাড়াতাড়ি। কারণ আপনার ফুতে রে ওই ও ওখানে সহজ কথা, হ্যাঁ আপনার ফুতে আড়াইটার সময় হচ্ছে লেখাপড়া শেষ কইরা, এমন টাইমে ফজরের আজান দেওয়া লাগছে দুই আড়াই ঘন্টা পরে আপনি আমারই জিগাইছেন, হুজুর আমার ফুতে যে এত রাইতে হুতলো ফরান ফুটে তো তে দুই তিন ঘন্টাও ঘুমাইলো না, এত তাড়াতাড়ি ডাক দেই কেমনে? আমি মাশাল্লাহ, তো মা বাপ আপনি যদি দূর ফরানে না ফুরে তো আর আপনি মা বাপ হয়েছেন কি? তাইলে একটা কাম করবেন, দেখি আপনার ফরান কীরকম ফুরে, দুইটা আড়াইটাতে হচ্ছে, এর ভিতরে গড় আগুন লেগে গেছে ফজরের টাইমে, আপনি কইবেন থাক থাক থাক, তার কাঁচা ঘুম, ডাক দেওয়ার দরকার নেই, তে ফুটা জিজ্ঞাসা বুঝটা
না, তখন তার কোনো বুঝ নাই।
সব ভালো লাগেন না কেন?
সুবহানাল্লাহ।
আপনি কি তার আগুনও ফুটতো দিয়া রাখবে না? দিতেন না কেন? কাঁচা ঘুম তো তার।
হ্যাঁ, তখন বুঝ নাই।
এই মাড়ায় এই মাড়ায় হাল দিয়ে গিয়ে ঘরের ভিতরে ঢুকিয়া এবারে জীবনের চিন্তা নাই, এবারে ফুতরে কইয়া টান দিয়া লইয়া গৈডন দিয়া আগুনের রেগুলাইয়া এবারে শাড়ির মধ্যে পারে আগুন লইয়া গেছে গা, থাবড়াইয়া থুবড়াইয়া কোনো মতো আগুন নিবাইয়া এবিডিরে নিয়ে আল রাখতেছে। আমরা এলাকার একটা ঘটনা সত্য করে, এটা কি কইলে তা তো কইয়ে এলাই। আমরা গ্রাম সংগ্রামের বছর এই আমরা বাড়িতে একটা শেল ফোরছি, কি ফোরছি? আরে কথা কয় না কেন, লোককে কিছু বোঝা না কি ফোরছে? চেয়ারম্যান সাহেব কথা কয় না দিকে তো তারা কথা কয় না, চেয়ারম্যান করে চেয়ারম্যানের কথা কয় না, আমরা ভোটার কথা কয় গীতা।
কি পড়ছে? শেল পড়ছে। আমরা ভাই শেল ফেরা সেটা তিন রাত বারো ছিদ্র ছিদ্র হয়ে গেছে। তখন সংগ্রামের পরের বছর আমরা ভাই আমার এক চাচা আছি, এবার আবার লাইসেন্স করা বন্দুক আছে, এবার এই বন্দুক আছে ভাই, করছে কি শেল ফোরছে পরে আমরা এলাকা তো ফানি এলাকা, এক বেরিয়ে সুইটটা হতাই রাখছে ঘর কাম করতে গেছে, একটা বাঘ কি করতে জানি ফানি এলাকা আমরা বাইতে ইয়া ঢুকছে ওই শেল ফোরা ঘর, হেই গরু কি এক বেরিয়ে সুইটটা হতাই রাখছে, বাঘে উঠটা সেটা খাডু উঠটা সেটা এই সুইটটার ফাইল রং বাঘ বাঘ বাচ্চা গুম ফাতাই রাখছে আর বাঘে গিয়ে উঠটা রং চা। এর ভিতরে পুরা বাড়ি লাড়া পড়ে গেছে, আমরা ভাই বাঘ উঠছে বাঘ ঢুকছে বাঘ ঢুকছে। তো যে বিড়ির বাচ্চা এ বিড়ি গিয়া ফাঁক ঘর রানতে আছে, এ বিড়ি কয় বাঘ কোন গড়, কই শাল ফরা করো, এই গরু আমার ফুটতে, এই গরু আমার।
ঘুমাইতেছে।
এ বিড়ি দৌড় দিয়ে ফাঁক করতে বাড়ি আইছে, উঠানো দুই তিন বেরিয়ে এই এ বিড়ির দইটা রাখছে, গাছ বাঁচলে ফল ধরবো, একটা ফল ধরছে, এটা বললে বলে যাবো গা বাঘে খাইয়া লইলে খাইব, এ বিড়িরে বাঁচাই রাখা দরকার আছে। এ বিড়ি তো ফোফাইয়া ফোফাইয়া কান্দে, এগুল দিয়া বাঘে বাচ্চার ফাইল রং চায়, মাথা ঘুরায়। বাঘে বুঝে চিন্তা করতে আছে আর কি, বাচ্চা কাচ্চা তো আমরারও আছে, এটা দিয়ে অন্যরকম, এরকম বোধহয় চিন্তা করতে আছে আর কি, এটা দিয়ে আমরা তার লোকে মিলে না দিই না, এরকম বোধহয় চিন্তা ভাবনা করতে আছে। এর ভিতরে দিয়া ওই যে এই এই বেরিয়ে যে বেরির ফুট, এ বেরিয়ে ফফাইয়া ফফাইয়া কান্দে, কতক্ষণ পরে পরে শরীরটা ডিলকি দিয়ে উঠে, আমার ফুট আমার ফুতে এরকম কইয়া এর ভিতরে দিয়া এ বেরি করছে কিনা দুই বেরিয়ে যে ধরে রাখছে, আটকা বোধহয় বাচ্চার মায়া কলজা লাড়া পড়ছে, এবারে দুই বেরিয়ে ঝাড়া দিয়া দৌড় দিয়া ঘরের ভিতরে ঢুকিয়া বাঘের সামনেতে বাচ্চাটারে কুলো লইয়া ফাল দিয়া উঠানো পড়ছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মায়া মায়া হুম মায়া থাকবে, মায়া কইরা ফুতেরে জাহান্নাম দেওয়ন যাইতো না। তা কাঁচা গুমগুমাক আর ভাগনা গুমগুমাক, ফজরের আজান পড়ছে, তোমার মা তুমি বাপ হিসাবে তোমার দায়িত্ব তাকে ডাক দিয়ে দেওয়া, ঠিক কিনা কও? তা কাঁচা গুমুক ফাঁকনা গুমুক তোমার কি ফরজ? ফরজ। আল্লাহ কয়লা আল্লাকুম তাত্তাকুন, ফরজ রোজাটি রাখুক, কি হইব? কয় অন্তরে আল্লাহর ভয় পয়দা হইব। ভয় কারে কয়?